আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমার পিছনে কিন্তু অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এবং এখানে বাচ্চার জাত রয়েছে তিনটি। সেই জাত বিষয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমি যে কথাটি বলেছিলাম যে কিভাবে একদিন বয়স থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট এবং 15 থেকে 20 দিন পর্যন্ত বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করা হয় এবং পর্যবেক্ষণ করণীয় এবং কি কি এবং কি কি মেডিসিন দেওয়া হয়। আমরা প্রথম অবস্থাতে বাচ্চাটা বের হওয়ার পরে কিন্তু আমরা যে আমাদের বোর্ডার ঘর আছে সেই ঘরে আমরা বাচ্চাটাকে প্রথমে নেওয়া হয়। এরপরে এখান থেকে যে প্রথম প্রাথমিকভাবে যে আমরা মেডিসিনটা ব্যবহার করে থাকি বোর্ডিং কমপ্লিট এক সপ্তাহ পর্যন্ত, সেই মেডিসিনটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, হয়তো টেনশনের মধ্যে থাকেন যে কিভাবে আপনারা সেটা লালন পালন করবেন এবং কি মেডিসিন দিবেন, সে বিষয়টা হচ্ছে প্রথম অবস্থায় আপনারা বাচ্চাটা নেওয়ার পরে কিন্তু আপনারা লাইসোভিট এবং এনার্জি প্লাস যে স্যালাইনটা আছে এই দুইটা স্যালাইন অ্যাডজাস্ট করে আপনি একটা দিন চালাবেন। 30 লিটার পানিতে 1 কেজি স্যালাইন দিয়ে মিশ্রিতভাবে আপনি যে আমাদের এখানে যে ট্যাঙ্কিগুলো দেখতেছেন, এটা হচ্ছে বড় ট্যাঙ্কি, আপনি চাইলে এর থেকে ছোট যে ট্যাঙ্কিটা আছে ওইটাতে আপনি দিতে পারেন। এখন এখানে আরেকটা মূল ব্যক্তি হচ্ছে বিষয় হচ্ছে যে আপনি যে ট্যাঙ্কিটা দিবেন এই ট্যাঙ্কিটা সাইডে কিন্তু আপনার সুতি কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। কেননা কারণ বাচ্চাটা যদি প্রথম অবস্থায় জিরো থাকাকালীন সময় যদি বাচ্চাটা ভিজে তাহলে আপনার বাচ্চাটা হয়তো ঠান্ডা লেগে যাবে, হয়তো সর্দি লেগে যাবে, এই ধরনের সমস্যার সম্মুখীনটা হতে হবে। তো সেই অর্থ মোতাবেক আমরা এটাকে সুতি কাপড় দিয়ে ঘেরাও দিয়ে দিব, তাহলে আর আমাদের কোনো ধরনের সমস্যাটা হবে না। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনি দ্বিতীয় স্টেপটা একদিন পরে আপনি কোন মেডিসিনটা ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনি রেনামক্স, এন্ডোসিন, লাইসোভিট তো আমি প্রথমে বলে দিয়েছি, রেনামক্স, এন্ডোসিন, সেপাওয়ান এই তিনটা মেডিসিন অ্যাডজাস্ট করে আপনি আরো 5টা দিন চালাবেন, তাহলে বোর্ডিং এর ক্ষেত্রে আপনার যে মেডিসিনটা লাগে এটা সম্পূর্ণ হয়ে গেল। তো সেক্ষেত্রে কি আমরা জানতে পারলাম যে বোর্ডিং এর চলাকালীন সময় আমাদের কোন মেডিসিনটা দিতে হয়। এখন আমরা যে আরেকটি বিষয় নিয়ে যেটি কথা বলবো সেটা হচ্ছে যে প্রথম প্রাথমিক অবস্থা থেকে আমরা বাচ্চাগুলোকে কি খাবার দেব, সেটা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং জানার দরকার। কারণ হচ্ছে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি হয়তো যে কোনো খাবার আমরা চাইলে দিতে পারি, কিন্তু আসলে সেটা দেওয়া যাবে না। অনেকে যে ভুলটা করে থাকি, যে খাবারটা বাচ্চাগুলো খাইতে পারে সেটাও দেই, যেটা না খাইতে পারে সেটাও দেই। সেক্ষেত্রে আমাদের প্রথম অবস্থাতে যে আপনার যে মুড়ি আছে, আপনি চাইলে মুড়ি অথবা চিরা যেটা আছে ওইটা প্রথম দিন আপনি প্রথম বেলা কিন্তু পানির সাথে মিশাই কিন্তু আপনি দিতে পারেন। তাহলে কারণ এটা হচ্ছে খাদ্যটা আপনার নরম হবে, নরম হলে খাদ্যটা দিলে অতি সহজে সে খেয়ে নিতে পারবে। আর প্রাথমিক অবস্থায় যদি আমরা খাদ্যটা বড় মোটা খাদ্যটা দিয়ে দিই তাহলে কি করবে, বাচ্চাগুলো খাবে, ঠিক আছে, খাবে, খাবে না যে এরকম কোনো প্রশ্ন না, খাবে, কিন্তু খাওয়ার পরে আপনার গলার মাঝে আটকে যেয়ে কিন্তু সে বাচ্চাটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থাতে যে মেডিসিনটার পাশাপাশি যে খাবারটা দিব সেটা আমরা নরম দিব, তাহলে আমাদের বাচ্চার কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, যখন বোর্ডিংটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা বাচ্চাগুলাকে, আমরা তো আমাদের বিভিন্ন শেড বিভক্ত করা, এরকমভাবে বিভিন্ন শেড রয়েছে, আমরা সেই শেড থেকে কিন্তু আমরা বাচ্চাগুলাকে সেল দিয়ে দিই। সেল দিলে অনেকে যে ধরনের সমস্যাটা আমাকে বলে থাকেন যে বাচ্চাটা নেওয়ার পরে বাচ্চাটা চুনা পায়খানা দিচ্ছে এবং বাচ্চাটা গ্যাস হয়ে গেছে, বাচ্চা মাথা ঘুরে মারা যাচ্ছে, সে বিষয়টা আসলে খুব একটি জানার দরকার। কেননা বাংলাদেশ এখন বর্তমানে যে হাঁসের উপরে কিন্তু নির্ভরশীল। আমরা যারা এই বিজনেসের সাথে জড়িত তাদের বিষয়টা, এবং তারা তো জানি যারা পুরাতন আছে, আর যারা নতুন উদ্যোক্তা আছে তারা তো আর সেই বিষয়টি বিষয় জানে না। তাদের জন্য আমি বলতেছি যে যখন আপনার বাচ্চাটা গ্যাস হয়ে যায় তখন আপনার ঘরটাকে প্রাথমিক অবস্থা ঘরটাকে পরিষ্কার করে ফেলতে হবে, খোলামেলা সবসময় রাখতে হবে। আপনার ঘরে যে ময়লা আবর্জনা থাকে সেটাকে সবসময় আপনি ক্লিয়ার করে রাখতে হবে, তাহলে আপনার যে গ্যাসের যে সমস্যাটা সেই সমস্যার সম্মুখীন দেখা দিবে না। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে যখন চুনা পায়খানা তখন আপনি পারলে রেনামাইসিনটা খাওয়া দিতে পারেন, রেনামাইসিনটা খাওয়া দিলে আপনার পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে বাচ্চাটাকে লালন পালন বোর্ডিং এর পরে যে ভ্যাকসিনগুলো যেটা আছে বাচ্চাকে পালন করতে গেলে যে ভ্যাকসিনটা দিতে হয়, ভ্যাকসিনটা এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাকসিনটা আপনার দিতে হবে। কেননা ভ্যাকসিনটা যদি আমি সঠিক মতন না দিই তাহলে আমাদের অনেক ধরনের সমস্যা হতে হবে। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় আমাকে যে অনেকেই বলে থাকেন প্রশ্ন করে যে ভাই আপনি যে হাঁসটা পালন করতেছেন সেটা কি ভ্যাকসিন করে আপনি দেন কিনা, না ভ্যাকসিন না করে আপনি দিয়ে দিন। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলি যে আমরা যারা খামারি আছি, কারণ আমাদের তো সেটা বিজনেস একদিনের জন্য না, কেননা ব্যবসা করতে গেলে আপনার সেটা সঠিক পর্যায়ে কিন্তু আপনার করে নিতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা ভ্যাকসিনগুলা কিন্তু বোর্ডিং এর ক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন হয় না, সেক্ষেত্রে কিন্তু বোর্ডিং এর ক্ষেত্রে ভ্যাকসিন দিতে হবে না। যখন আপনার বোর্ডিং কমপ্লিট হয়ে যখন 18 দিন হবে সেক্ষেত্রেই কিন্তু আপনার ভ্যাকসিনটা দিতে হবে। কিন্তু আমরা কিন্তু সঠিক অনুযায়ী কিন্তু ধাপের পর ধাপে কিন্তু আমরা ভ্যাকসিনগুলা দিয়ে থাকি, এটা 100% গ্যারান্টি সহকারে কিন্তু আমরা দিয়ে থাকি। কেননা কারণ আপনি যে বাচ্চাটা নেবেন আমার কাছ থেকে সেটাও তো এরকম কোনো কথা না, হয়তো আমার এখানে থাকতে পারে, যে আপনি যদি না নেন বাচ্চাটা আমার এখানে রয়ে গেল, রয়ে গেলে যদি ভ্যাকসিনটা না দিই তাতে তো আমারই ক্ষতি বেশি। তো সেক্ষেত্রে আমরা কখনোই ভ্যাকসিন ছাড়া একটি হাঁসকে লালন পালন করি না। আর আপনারা যারা হয়তো যদি না করা হয় ভ্যাকসিন, আমরা আপনাকে বলে দেবো যে ভ্যাকসিনটা করা হয় নাই, আপনি করে নেবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বাচ্চা যখন পালন করবেন চলাকালীন অনেকে বলে থাকেন যে আমাকে ভাই বাচ্চার পশম চলে যাচ্ছে এবং একটা লোম আরেকটা বাচ্চা খেয়ে নিচ্ছে। এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার দরকার আপনাদের, কেননা বাচ্চা পালন করতে পারবেন, দিক এবং নির্দেশনা এবং কিভাবে লালন পালন করা হয় এই বিষয়টা যদি আপনি সঠিকভাবে না জানেন তাহলে আপনার হাঁসের বিজনেসে লস হবে। তো লসকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের টেক কেয়ার থাকতে হবে, সচেতনতা থাকতে হবে যে আমি খামারটা কিভাবে পরিদর্শন করব এবং কিভাবে লালন পালন করব। সেক্ষেত্রে যে সমস্যাটা হয়ে থাকে যে পশম, যখন আপনার দেখবেন ঘরটাতে, আপনার যে ঘরটাতে হাঁসটা লালন পালন করবেন, ঘরের জায়গাটা যদি কম হয় এবং খাবারের যদি ঘাটতি হয় তাহলে আপনার বুঝে নিতে হবে যে আমি এই বাচ্চাটার লোমটা যেটা খেয়ে নিচ্ছে আমার হয়তো খাবারের ঘাটতি হচ্ছে আর নয়তো ঘরের জায়গা কম হচ্ছে। এই দুইটা জিনিসের উপরে ডিপেন্ডস করে হাঁস এবং হাঁসের বাচ্চাগুলোকে, যে সুস্থ আছে নাকি সবল আছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমাদের জায়গাটা যদি শর্ট থাকে জায়গাটা বাড়াতে হবে, আর ভিটামিনের যদি অভাব থাকে ভিটামিনের মেডিসিন দিতে হবে, তাহলে আমাদের এই ধরনের কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে রোগ জীবাণু তো মনে করেন যেমন আমাদের নিজেদেরই কোনো বিশ্বাস নেই, হাঁসের বাচ্চাও কিন্তু একটি প্রাণী, তাদেরকেও কিন্তু কীভাবে বিশ্বাস করা যায় না। তো যতটুকু পারা যায় আমরা কন্ট্রোল বলতে আমরা যতটুকু নিজেকে সেফ রাখা যায় কিন্তু আমরা সেফ রাখবো। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি হাঁসের রোগ বিষয় নিয়ে এবং খাবার দাবার সবকিছু নিয়ে কিন্তু কথা বলেছি। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমার পিছনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে একদিন বয়স হইতে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর আমাদের কাছে যেগুলো পাবেন হাঁসের জাতটা, সেটা হচ্ছে অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেড জেন্ডিং হাঁসের বাচ্চা পাবেন এবং বড় হাঁস পাবেন, ইন্ডিয়ান রাডার পাবেন, ব্ল্যাক হোল্ড পাবেন। তাছাড়া আপনি এই সমস্ত যেগুলা বিদেশি যেগুলো হাঁস আছে সব ধরনের কিন্তু আমাদের কাছে থেকে থাকে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করতে চাচ্ছেন, বাচ্চা খুঁজতেছেন কিংবা বড় হাঁস খুঁজতেছেন পাচ্ছেন না, একটা ভালো একটা প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা কিন্তু এই আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। কেননা বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটি দীর্ঘদিন ধরে আমাদের সেটির সাথে জড়িত এবং এটি আমাদের পৈতৃক ব্যবসা। কারণ ব্যবসা হচ্ছে একদিনের জন্য না, যদি সঠিকভাবে আমি কাজ করে থাকি, সঠিকভাবে যদি আমি মানুষকে পরামর্শ এবং সঠিক একটি হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে থাকি, অবশ্যই আপনি আমাকে খুঁজবেন। কেননা বিজনেস একটি কথাই আছে যে ব্যবসা যদি হয়তো কিছুদিনের ভিতরের জন্য করতে চাই, হয়তো লাভের অংশটা যদি বেশি দেখি, তো সেক্ষেত্রে হয়তো অল্প দিনের জন্য ব্যবসা বেশি দিন টিকে থাকবে না। সেক্ষেত্রে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, এটা একটা নাম রয়েছে, যেমন আপনারা জানেন, এবং আমি মিডিয়াতে ব্যবসা করি সেটাও কিন্তু আপনারা জানেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির ইউটিউব চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। সুপ্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।